এই সরকারকে বলবো, ট্যাক্স ইম্পোর্ট বন্ধ করে দিয়েছেন, আপনার মধ্যে সমস্ত ট্যাক্স হাজার বন্ধ করে দেন, বন্ধ করে দেন, দেখা যাক ওরা কোথায় যায়। আমরা কি এত ছোট? আমরা এত ছোট না। আমরা কি খুব বিপদে পড়ে গিয়েছি? আমরা কি ভারতের তিন পাশে ভারত বলে আমরা কি খুব বিপদে আছি? না, আমরা এমন জায়গায় আছি, আমরা ভালো অবস্থান আছে। আমরা যদি ভারত বিরোধী হয়ে উঠি, ভারত খন্ড খন্ড হয়ে যাবে, ভারতের সাত রাজ্য বিচ্ছিন্ন হয়ে যাবে। এখনো আওয়ামী লীগের অনেকেই উকি মারেন, ঝুঁকি মারেন, ঈদের মাঠে গিয়ে জয় বাংলা স্লোগান দেন। বলেন তো, এর লজ্জার আর কিছু থাকে? সাহস নাই। আসুন না মাঠে আসুন। নূর হোসেন দিবসে দেখলাম বীর নূর হোসেন, বীর নূর হোসেন যে নিজের বুক এবং পিঠকে পরিষ্কার করেছিলেন, কাগজ ব্যবহার করেন নাই। এই পৃথিবীর সবচেয়ে সর্বোচ্চ কবি, তার নাম শহীদ নূর হোসেন। লিখেছিল, বুকের উপর লিখেছিল স্বৈরাচার নিপাত যাক, নিচে লিখেছিল গণতন্ত্র মুক্তি পাক। সেই দিন সেই ছবি নিয়ে প্রেস ক্লাবের সামনে দশজন দাঁড়াতেন, এক হাজার দাঁড়াতেন, একশো গ্রেপ্তার হতেন। আমরা যেমন দলে দলে গ্রেপ্তার হয়েছে, মানুষ সম্মান করে। সেদিন কি করলেন, ট্রাম্পের ছবি নিয়ে এসে সেখানে দাঁড়ালেন যে ট্রাম্পকে দেখাতে চায় আপনার প্রেমে আমরা আমরা বিভোর, আপনার ছবি নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। আর এই বর্তমান সরকার পুলিশ আমাদেরকে পিটিয়েছে, সরকারের বর্তমান সরকার সরকারের লোক পিটিয়েছে। এই যে নোংরা খেলা, এই নোংরা খেলে, এই খেলা খেলে এই বাংলাদেশে আওয়ামী লীগ আর কোনোদিন রাষ্ট্রের ক্ষমতা আসতে পারবে না, যত ষড়যন্ত্র করে না কেন। তাই আজকে এই বড়াইমারি দিবসে নূতন করে শপথ স্মরণ করতে চাই ওই সমস্ত যারা দেশ ধ্বংস করেছে, দেশের অর্থ লুট করেছে, আওয়ামী লীগকে নিয়ে আসার জন্য অনেকে চেষ্টা করে অসুবিধা নিয়েছেন। আমার দেশ থেকে দুই হাজার শহীদের রক্তের হিসাব দিতে হবে। আমার এই যে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন তার হিসাব দিতে হবে। এই যে বিনা কারণে আমাদের জেল জেলে পাঠিয়েছিলেন, সাজা দিয়েছিলেন, তার হিসাব দিতে হবে। ছাত্র জনতার গুলি চালিয়েছেন, বিশ হাজারের মতো ছাত্র জনতা এখনো তারা হাসপাতালে চিকিৎসা দেন, তাদের সেই আহত হওয়া তাদেরকে সুস্থ করে দিতে হবে। তাদের ক্ষতিপূরণ দেওয়ার মধ্য দিয়ে যদি মাফ চেয়ে দেশে আসতে চান, দেশের মানুষ মাফ করবে বলে বিশ্বাস করে না। এত অপকর্ম, এত পাপ করেছেন, বাইতুল লোক ক্ষতি পর্যন্ত পালিয়েছে, এর চেয়ে আর কি থাকবে? তাই আজকে আমার বক্তব্য আর না বলে শুধু আপনাদেরকে বলতে চাই, আসুন আমরা বড়াইমারি দিবসে আমরা শপথ নেই, আমরা বাঙালি, আমরা দেশ স্বাধীন করেছি, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, হ্যাঁ ভারত সহায়তা করেছে, তার স্বার্থেই করেছে, আজকে তার প্রমাণ। এই সরকারকে বলবো, ট্যাক্স ইম্পোর্ট বন্ধ করে দিয়েছেন, আপনার মধ্যে সমস্ত ট্যাক্স হাজার বন্ধ করে দেন, বন্ধ করে দেন, দেখা যাক ওরা কোথায় যায়। আমার চিটাগাং বন্দরে ভারতের মাল আসলে আগে তাকে খালাস করতে হবে, তার মাল খালাস করতে হবে, তারপরে আমাদের অপেক্ষায় থাকতে হবে। না, হতে পারে না, বন্ধ করে দেন, দেখি ওরা কোথায় যায়। ভারতের আশপাশে একটি তার পক্ষে নেয়, মালদ্বীপ ধমক দেয়, নেপাল ধমক দেয়, শ্রীলঙ্কার কথা শোনে না, পাকিস্তান তো ধমকের উপর রাখছেই। আমরা কি এত আমরা কি এত ছোট? আমরা এত ছোট না। আমরা কি খুব বিপদে পড়ে গিয়েছি? আমরা কি ভারতের তিন পাশে ভারত বলে আমরা কি খুব বিপদে আছি? না, আমরা এমন জায়গায় আছি, আমরা ভালো অবস্থান আছে। আমরা যদি ভারত বিরোধী হয়ে উঠি, ভারত খন্ড খন্ড হয়ে যাবে, ভারতের সাত রাজ্য বিচ্ছিন্ন হয়ে যাবে। আমরা চাই না, কিন্তু আমাদের উপরে দুই অত্যাচার নির্যাতন করতেই থাকেন বাংলাদেশের এই ষোলো সতেরো কোটি মানুষের যে করছে, তাহলে সেদিন আপনার মহা বিপদে পড়বেন। তাই চক্রান্ত বাদ দিয়ে আসুন, বাংলাদেশের মানুষকে সামনে এগিয়ে দিতে দিন, বাংলাদেশের মানুষের পাশে থাকেন, বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করেন, আওয়ামী লীগের সাথে একটা ব্যক্তির সাথে সম্পর্ক করবেন না। এমন একজন মানুষ দেশ ছেড়ে পালিয়েছে, হেলিকপ্টার করে দেশ ছেড়ে চলেছে, ছেড়েছে এত দেশ এতদিন পরে যারা বলতো আমরা পালাই না, তাকে নিয়ে এত স্বপ্ন কেন রাখেন? এই স্বপ্ন আর বাস্তবায়ন হবে না।